নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরও একটি শীতকাল স্পেশাল রেসিপি শেয়ার করব। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা সকলেরই খুব পছন্দের একটি খাবার, চিকেন মোমো। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। মোমোর পুরটা আগে তৈরি করে নেব। তার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন কিমা, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর আদা কুচি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সয়া সস। এবারে পুরটাকে ভালোভাবে মেখে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে আপনারা এর পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। দেখুন মোমোর পুরটা রেডি হয়ে গেছে। এবারে আমি অন্যদিকে ময়দাটা মেখে নেব। তার জন্য সবার প্রথমে আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম আর অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। ময়দাটা মাখা হয়ে গেছে। দেখুন আমি যেরকম মেখে নিয়েছি সেরকমই মেখে নেবেন, বেশি নরম করে মাখবেন না। এবারে আমি লিচিগুলো বেলে নেব। এবারে আমি এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে দেব। এখানে ভিডিওটা পুরোভাবে আসেনি, কিন্তু এইভাবেই আপনারাও বাড়িতে করে নেবেন। এবারে মোমোর যে ঝাল সসটা সেটা আমি বানিয়ে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, শুকনো লঙ্কা আর রসুন। এবারে টমেটো, শুকনো লঙ্কা আর রসুনটা আমি হালকা ভেজে নেব, কোনো তেল ছাড়াই।
ওটা যতক্ষণে ভাজা হচ্ছে আমি এদিকে মোমোগুলো স্টিম হতে বসিয়ে দেব। তার জন্য আমি আগে এরকম একটা থালার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, তার উপরে মোমোগুলো দিয়ে দিচ্ছি। এবারে ওই যে ভাজা টমেটো, শুকনো লঙ্কা আর রসুনটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবারে অন্যদিকে আমি প্যানে তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে ওই টমেটো, শুকনো লঙ্কার আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমি একদম সামান্য পরিমাণ চিনি এর মধ্যে ব্যবহার করেছি। চিকেন মোমোর ঝাল ঝাল সস রেডি। এবারে মোমোটা আমি স্টিম হতে বসিয়ে দিলাম। দেখুন কি সুন্দর চিকেন মোমো আমাদের রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর কী কী রেসিপি আপনারা দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতেই পারেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।